হ্যালো আমাদের হাই লাইফের প্রিয় দর্শক এবং কাস্টমাররা, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা গরুর সমস্যা নিয়ে চলে এসেছি। তো ডাক্তারবাবু এসছেন, উনি অবজার্ভ করেছেন গরুটাকে। এবং আচ্ছা ডাক্তারবাবু, এই গরুটার কি সমস্যা হচ্ছে?
প্রথমত এসে যা দেখলাম তাতে করে গরুটার মোড়ের সমস্যা। হ্যাঁ,
মানে এটা বিয়নে শুনলাম যে তিন দিন আগে বিয়েছে, তো দুধ তো বলছে একদমই নামছে না।
হুম, দুধ আসছে না।
তো এটা মানে এই এই এটাকে কি ঠুনকা রোগ বা মোরফোলা রোগ যেটা সেটাই না অন্য কিছু?
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। আমি এসে যা দেখলাম তাতে করে বাচ্চা আজকে তিন দিন হয়েছে, মোড়টা শক্ত রয়েছে এবং দুধের পরিমাণ বা কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে। হ্যাঁ, তো মোড় শক্ত রয়েছে, ফোলা রয়েছে, দুধ পরিমাণ কম আসছে।
হ্যাঁ,
সেই হিসাবে আমি সাসপেক্টেড কেস অফ Mastitis যেটাকে বলা হয় আমাদের মেডিকেল টার্মে।
আচ্ছা, এটা কি মানে পুরোপুরি কিওর করা সম্ভব?
হ্যাঁ, এখানে ট্রিটমেন্টের পাশাপাশি আপনার যেটা করতে হবে ম্যানেজমেন্ট, প্রপার ম্যানেজমেন্ট করতে হবে, আর ট্রিটমেন্টের পাশাপাশি করতে হবে, তাহলে এটা সম্পূর্ণ কিউরেবল হবে। হুম
এটা কি মানে যে এই গরুটার যে গরুটা দেখে তো মনে হচ্ছে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হলস্টাইন আছে, তো এটা যতটা দুধ দেওয়ার দরকার সেই পরিমাণে দুধ কি এই বিয়নে আর পাবে চাষি, নাকি কিছুটা কমে যাবে?
হুম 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 একদম। হুম হুম বলি, Mastitis মেনলি দুধের হ্যাম্পার হয়। এই রোগটাতে ফার্মার খুব বেশি গেন করতে পারে না। এই Mastitis হলে দুধের প্রচণ্ড ঘাটতি হয় এবং সমস্যা হয়, দুধের যে ক্যাপাসিটি, যে কোয়ান্টিটি বা কোয়ালিটি, সেগুলো খুব মার খায়। এটা একটা ক্যাটেল ইয়ে হাই অ্যানিমেলের একটা খুব ভাস্ট প্রবলেম। সেক্ষেত্রে এই বিয়ানো দুধটা আমরা অতটা পাবো না যেমন স্বাভাবিক হয়তো পাই। তো যাই হোক, যদি প্রপার ট্রিটমেন্ট ঠিক করা হয় এবং ম্যানেজমেন্ট যদি ঠিক করা হয়, তাহলে কিন্তু দুধটা আমরা সম্পূর্ণভাবে না পেলেও কিন্তু পাবো।
এটা মোটামুটি কিরকম দশ বারো কেজি কি দুধ পার করবে
হ্যাঁ, জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কন্ডিশন দেখছি তাতে করে যা দেখলাম তাতে করে এটা কিওর হলে প্রায় দুধ নামবে আস্তে আস্তে, আশা করা যাচ্ছে।
এই বিয়নে? এই যে যে জাত বা যা ক্যাপাসিটি।
এই Mastitis কিওর হয়ে গেলে তার পাশাপাশি যে ট্রিটমেন্টের আমাদের লাইনগুলো রয়েছে সেগুলো ভিটামিন, মিনারেলস বা ক্যালসিয়াম, ফসফরাস এই জাতীয় মেডিসিনগুলো করলে আশা করছি।
আচ্ছা, এখন কি এই পুরোপুরি Mastitis কিওর করার কোনো মেডিসিন কি এখনো পর্যন্ত বেরোয়নি?
হ্যাঁ, বেরিয়েছে। সেক্ষেত্রে Mastitis কনফার্মেশন করার জন্য দুধটাকে আমাদের আমাদের যে ল্যাবরেটরি আছে ওই ল্যাবরেটরিতে টেস্ট করে ম্যাস্টাইটিসের অ্যান্টিবায়োটিক দিলে Mastitis প্রপারলি কিওর হবে।
আচ্ছা
ইন জেনারেল যা দেখলাম তাতে করে এখন মোটা ফোলার ব্যথা রয়েছে, শক্ত রয়েছে, দুধ ভালো আসছে না। It is a suspected case of mastitis, primarily okay treatment করা হয়েছে। এটা তিন দিন,
আচ্ছা, এই ম্যাস্টাইটিসটা আপনার কি মানে বিয়ানোর আগে থেকে শুরু হয়েছে, মানে ভরাটির আগে থেকে শুরু হয়েছে নাকি ভরাটি হবে?
হ্যাঁ এই যে পজিশন দেখছি তিন দিন হলো বাচ্চা হয়েছে, তো সাধারণত এই যে গরুর ক্যাপাসিটি তাতে করে মোটটা আরও হওয়া দরকার ছিল।
হ্যাঁ,
তা আমার মনে হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় ম্যাস্টাইটিসের জীবাণু থাকলেও থাকতে পারতো। হ্যাঁ হ্যাঁ সেই জন্যেই হ্যাঁ প্রেগনা লাস্ট স্টেজ অফ প্রেগনেন্সিতে Mastitis অনেক সময় ধরে।
আচ্ছা, মানে ওই ভরাটির সময়ই ওর সমস্যাটা শুরু হয়ে গিয়েছে।
হুম হ্যাঁ,
আচ্ছা, এটাই কিওর হতে কতদিন সময় লাগবে মোটামুটি?
মিনিমাম আমাদের অ্যান্টিবায়োটিক কোর্স মিনিমাম তিন দিন তো করতেই হবে। তিন দিন আমরা যদি দেখি যে প্রোগ্রেস হচ্ছে তাহলে খুব ভালো কথা, নাহলে আর আর দুদিন বাড়াতে হবে।
আচ্ছা,
আর তারপর সাপোর্টিভ থেরাপি থেরাপি হিসাবে দুধটা যে নর্মাল ওয়েতে আবার আসে আডার ডেভেলপমেন্ট ক্ষেত্রে বা আরও দুধের কোয়ালিটি কোয়ান্টিটি বানানোর যে সমস্ত মেডিসিনগুলো আছে আমাদের সাপোর্টিভ হিসাবে, সেগুলো প্রয়োগ করলে আশা করি দুধের পরিমাণটা একটু বাড়বে।
মানে মোটামুটি ধরা যাচ্ছে এক সপ্তাহ পরে আপনার দুধের পরিমাণ।
হ্যাঁ, এক সপ্তাহ পরে Mastitis অনেকটাই চেক হয়ে যাবে এবং Mastitis চেক হয়ে গেলেই দুটো নর্মাল ওয়েতে আসবে আবার।
আচ্ছা, তাহলে এমনি দেখা যাচ্ছে গরুটার মধ্যে শুধুমাত্র ওটার সমস্যা ছাড়া আর এই যে বলছে কম খাচ্ছে, এটা কি ম্যাস্টাইটিসের জন্য কম খাচ্ছে না ওটা আবার আলাদা ব্যাপার?
হুম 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 অনেক সময় ম্যাস্টাইটিসের জন্য একটু ব্যথা থাকে তো, এখন টেম্পারেচার দেখলাম টেম্পারেচার হালকাই রয়েছে, বেশি না, ব্যথা থাকে, তার জন্য একটু কম খেতে পারে। আর তাছাড়া আফটার ডেলিভারি অ্যানোরেক্সিয়া ভাবটা একটু আসে স্বাভাবিকভাবেই।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা অ্যানোরেক্সিয়াটা ভাবটা কাটানোর জন্য সেভাবে মেডিসিন দেওয়া হয়েছে। আশা করি ও পূর্ব অবস্থায় ফিরে আসবে এবং প্রপার ফিডিং ও খাবে। হ্যাঁ হ্যাঁ এখন ম্যানেজমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট এবং ম্যানেজমেন্ট দুটি পাশাপাশি সমান্তরে চালাতে হবে।
শুরু করে দেবে, মানে এক সপ্তাহ পরে প্রপার ফিডিং করতে লেগে যাবে এবং দুধটা। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা গরু কিনে নিয়ে আসার পরে, এটা তো কিনে নিয়ে এসে এখানে মানে এটা শুনলাম যেটা ঘরের ফার্মের গরু নয়, কিনে নিয়ে আসার পরে এরকম হয়েছে, তো এইগুলোতে আমরা কিভাবে দেখে নেব, চেক করে নেব যে এই সমস্যাগুলো আছে কিনা সেই গরুটার?
হুম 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 হুম
কারণ এটা তো ভরাটি অবস্থায় নিয়ে এসছে, তো বোঝা যাবে না যে কিভাবে এটা হয়েছে।
না হুম হুম
তো এরকম কিছু সিম্বল আছে যেটাই যারা গরু কিনতে যাবে তারা বুঝতে পারবে যে এটা ম্যাস্টাইটিসের সমস্যা আছে?
না, সেইটা আগে থেকে সেরকম কিছু বলা যাবে না। এটা এখন আপনার আগে থেকে গরু কেনার ক্ষেত্রে আমরা মোড়টা দেখব, যদি প্রেগনেন্ট থাকে, মোড় প্রেগনেন্ট অবস্থায় যদি ক মাস চলছে, আডারটা কত ডেভেলপমেন্ট, সেটা আমরা প্রেগনেন্সি পিরিয়ড দেখতে পারবো যে ছ মাস না আট মাস না সাত মাস না ন মাস, সে দেখে আমরা আডারটা ডেভেলপ করতে পারবো, বাঁটগুলো আমরা দেখতে পাবো কেমন মোটা না কেমন, তারপরে আপনার খাওয়া প্রস্রাব পায়খানা এগুলো দেখে আফটার মানে এক্সটার্নাল একটা অবজারভেশন করে আমরা ন্যাচারাল ভালো করব। তারপরে ডেলিভারি হবে, তখন বুঝতে পারা যাবে, তার আগে সেভাবে কিছু বোঝার ইখতিয়ার নাই, না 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 না।
বোঝার ক্ষমতা নেই যে ওই।
আমরা জাস্ট এক্সটার্নাল যে ফিলিংসগুলো আছে, যেমন মোটটা প্রেগনেন্ট অবস্থায় মুখটা যেমন থাকে, যেমন খাচ্ছে কেমন, পায়খানা হচ্ছে কেমন, স্বাভাবিক ওর যে অ্যাপিয়ারেন্সগুলো রয়েছে সেগুলো দেখে আমরা দেখি যেটা চোখটা চকচকে থাকবে, আর এই নাজেলটা একটু ঘামা থাকবে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখব গরুটা ভালো কন্ডিশন, এইভাবে দেখে আমরা আনা আনা হয়।
আচ্ছা, এমনি সাধারণত দেখা যাচ্ছে যে গরুটা ঠিকই আছে, শুধু ওটার জন্যই মনে হয় দুধটা কমে যাচ্ছে।
হ্যাঁ, আর এই এই গরুগুলোর বাচ্চা, এই হাই ইল্ডিং অ্যানিমেলের মানে বাচ্চা হওয়ার পরই Mastitis একটা ভাস্ট প্রবলেম আমাদের, সেক্ষেত্রে এটা খুব কমন ডিজিজ, এটা এটা হতেই পারে। প্রপার ম্যানেজমেন্ট আর সঠিক ট্রিটমেন্ট করলে এটা কিওর হবে, ভয়ের কিছু নেই।
আচ্ছা।